আমাদের প্রিয় মানুষ, প্রিয় মুখ জনাব খালেক ব্যাপারী ভাইকে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা ঐক্য প্রগতি, খেলাও এই শিক্ষার পাশাপাশি একটা অংশ। আজকে আমরা এক নং দৌলতদিয়া ওয়ার্ড আয়োজিত ফুটবল টুর্নামেন্ট আয়োজিত যে ফাইনাল খেলা, এই ফাইনাল খেলায় দুটা গ্রুপ, একটি হলো ওয়াশিং স্পোর্টিং ক্লাব, আরেকটি হলো মরহুম মোহাম্মদ স্মৃতি ক্লাব স্মৃতি সংঘ। দুটি ক্লাবই ভালো খেলছে। আজকে এই অল্প সময়ে আপনারা যেভাবে খেলা আমাদেরকে উপভোগ করাইছেন, আমরা খুবই আনন্দিত। দুটি গ্রুপই, দুটি সংঘ, দুটি ক্লাবই যারা খেলছেন পাঁচজন পাঁচজন দশজন, অনেক ভালো খেলছেন, কাউকে ছোট করার কোনো সুযোগ নাই, অনেক ভালো খেলছেন। সর্বশেষ আমরা দুই দলই কোনো গোল দিতে পারেন নাই, পরে সেই গোলটা হয়েছে হলো প্লান্টির মাধ্যমে। যখনই আপনারা খুব ভালো খেলছেন, দুটি ক্লাবই কোনো গোল দিতে পারেন নাই, পরে গোলটা হয়েছে প্লান্টির মাধ্যমে। তো প্লান্টির মাধ্যমে যে গোল হয়েছে, দুটি গোলই সুন্দর গোল হয়েছে। এখানে যেহেতু দুটি ক্লাবই ভালো খেলছেন, পরাজয় জয় সবার জন্যই আছে, সব মানুষেরই, সব সংঘেরই, সব ক্লাবেরই বা সব খেলারই জয় পরাজয় আছে। আমরা সেই পরাজয়কে এই জয় মেনে আমরা আমাদের সুন্দর হাসি মুখে আমরা যার যার বাড়িতে ফিরে যাব। কিন্তু অনুরোধ রয়েছে, একটি ছেলে অনেক ভালো খেলছে, ও কান্না করছে, রিয়াদ নাম, অনেক ভালো খেলছো তুমি, ভবিষ্যতে অনেক ভালো খেলবে আরো আমরা আশা করি। তবে খেলা অনেক।